সাইড করে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to Farjana's Tiny World. নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ব্লগটি পুরোটি দেখবে আর ব্লগটি তোমাদের ভালো লাগবে। বেশ কিছুদিন ধরে এত গরম পড়েছে বাংলাদেশে, যেহেতু এখন ভাদ্র মাস চলছে, তো ভাদ্র মাসের গরমটা নাকি অনেক তীক্ষ্ণ হয়। এবার আর বিশেষ করে আমার মতো যারা একেবারে টপ ফ্লোরে থাকো তারা তো এটা খুব ভালোভাবেই জানো। টপ ফ্লোরে হচ্ছে বৃষ্টি হলেও কিন্তু খুব ঠান্ডা হয়ে যায় রুম, আবার গরম পড়লে গরমটা একটু বেশি পড়ে। তো যাই হোক, তো এই গরমের ভিতরে হচ্ছে আমার একটু পুঁইশাক রান্না করার ইচ্ছা ছিল, একটু সবজি পাতলা কিছু খাবার খাবো। তার মধ্যে হচ্ছে আমি ভারী খাবার রেখেছি হচ্ছে ডিম ভুনা করব, সেটা হচ্ছে হাঁসের ডিমটা। আসলে মুরগির ডিমটা যখন আমি ডায়েট করি খুব বেশি খাই, এই জন্য নর্মালি আমার মুরগির ডিমটা খেতে আর ভালো লাগে না। আমি ডায়েট চলাকালীন ছাড়া ডিম বেশি একটা খাই না, ব্রেকফাস্ট ছাড়া ডিম তেমন একটা খাওয়াই হয় না আমার। তবে এই যে হাঁসের ডিমটা খেতে একটু ভালো লাগে, আর তাও খাই হচ্ছে কুসুমটার জন্য বিশেষ করে। মুরগির ডিমের কুসুমটা এখন আসলে আগের মতো কোনো টেস্টই লাগে না, ফার্মের যেটা, দেশিটা আবার ভালো লাগে। আর তার মধ্যে হচ্ছে হাঁসের ডিমটা একটু এখনও ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সব কিছু কুটে বেছে ধুয়ে নিয়েছি, রান্না শুরু করে দিয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠেই। যেহেতু ইব্রাহিম ঘুমাচ্ছে, তো ওই ঘুমের সময়টা হচ্ছে আমি রান্নাবান্নাটা সেরে ফেলার ট্রাই করি। আর এখানে হচ্ছে আমি ভেন্ডি দিয়ে একটু মুরগি ভাজি করব। এটা হচ্ছে আমি কখনো দেখিনি, কেউ খেয়েছো কিনা আমি জানি না, বাট এটা হচ্ছে আমি নিজের মতো করে একটু এক্সপেরিমেন্ট করি এই খাবারটা। আমি যখন ডায়েট করি বিশেষ করে তখন শুধু ভেন্ডিটা খেতেও ভালো লাগে না, তাই আমি একটু মুরগিটা অ্যাড করে নিই। এটা হচ্ছে আমার নিজস্ব রেসিপি, তোমাদের ইচ্ছা তোমরা ট্রাই করতে চাইলে করতে পারো, না করতে চাইলে নাই, বাট অতটা খারাপ লাগে না। শুধু ভেন্ডি ভাজি খেতে ডায়েট করতে একটু কষ্ট হয়ে যায়, ভালো লাগে না, তো এই জন্য আমি একটু মিক্স আপ করে খাবারটা খাই। আর এই তো আমি ডিমগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম, এখন একটু তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিয়েছি। আর ওই তেলটার মধ্যেই কিন্তু আমি আসলে রান্নাটা করব, তাহলে আর কি 2-3 বার পাতিল চেঞ্জ করতে হয় না। মাঝে মধ্যে আসলে ডিম ভুনাটা করি খুব কম, বাট ডিম ভুনাটা খেতেও আমার খুব একটা ভালো লাগে যে তাই না।
ডিমটা আসলে আমার জন্য মনে হয় ব্রেকফাস্টের জন্যই <laughs> আর কি তৈরি হয়েছে। যাই হোক, এই তো আমি এখানে আদা রসুন পেঁয়াজ একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সব কিছু দিয়ে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর পর হচ্ছে একটু লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা একদম সফট হয়ে যায়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো হালকা হলুদ আর হালকা মরিচ দিব। ডিম ভুনাটা হচ্ছে ইব্রাহিম খাবে না, ওর জন্য আলাদা খাবার রান্না করতে হবে আমার। ওর জন্য যে খাবারগুলো রান্না করি সেগুলোতে কিন্তু আমি একদমই গুঁড়ো মরিচ ব্যবহার করি না। আর এই তো আমি ডিমগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে দেখার সৌন্দর্যের জন্য হচ্ছে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দেখো খুব শর্টকাটলি কিন্তু আমার ডিম ভুনাটা হয়ে গেছে, হাঁসের ডিম ভুনাটা। তো আমার শাশুড়ি আম্মু কিন্তু অনেক পছন্দ করে, আমার বড় ভাবি অনেক পছন্দ করে। তো এই তো হয়ে গেছে আমার ডিম ভুনা। তো নেক্সট রেসিপিতে চলে যাই। এই যে আমার নিজস্ব তৈরি করা যে রেসিপিটা সেটাও হয়ে গেছে, ভেন্ডি ভাজি আর মুরগি দিয়ে। এখন আমি একটু পুঁইশাক রান্না করব আজকে। হ্যাঁ, তবে পুঁইশাকটা আমার অনেক পছন্দ। ছোটোবেলায় যদিও পুঁইশাক আমাকে কেউ মেরে বেঁধেও খাওয়াতে পারতো না। আমি ভেজিটেবল ছোটোবেলায় তেমন একটা খেতেই চাইতাম না। আমার আপু আমাকে জোর করে ভাতের ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে হচ্ছে সব কিছু খাওয়াতো। যখনই আমি টের পেতাম তখনই রাগ করে উঠতাম যে হ্যাঁ তুমি আমাকে জোর করে হচ্ছে ভেজিটেবল খাওয়াচ্ছ। তো এখন বুঝি আসলে <laughs> বড় বোনরা থাকলে আসলে মায়ের বিকল্প নেই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু লবণ, তারপর হচ্ছে যে এই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। বাসায় এই চিংড়িটাই ছিল আসলে। পুঁইশাক আমার শুধু খেতেও ভালো লাগে, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে খেতেও ভালো লাগে, তারপর চিংড়ি মাছ দিলে তো আর কোনো কথাই নেই। তো এই তো আগে ডাটাগুলো হচ্ছে আমি আগে দিয়ে দিচ্ছি। আমি কিছুটা অংশ নিয়েছি, সবগুলো ফেলে দেইনি। তো আগে হচ্ছে ডাটাটা আর আলুটা দিয়ে একটু কষিয়ে নিব যেন সিদ্ধ হয়ে যায়, কারণ শাকটা হতে তো তেমন একটা সময় লাগে না। আর এখানে যে হালকা পানিটা দিচ্ছি এর মধ্যেই কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তারপর লাস্ট পর্যায়ে হচ্ছে আমি শাকটা দিয়ে দিব, কারণ শাকটা যদি আগে দিয়ে দিই তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর একদম খুব আলুগুলো সিদ্ধ হতে হতে শাকের কালারটা একদমই নষ্ট হয়ে যায়। এই জন্য আমি হচ্ছে এগুলো একটু আগে সিদ্ধ করে নিই। আর এই তো সেদ্ধ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
তো আমি হচ্ছে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর ইব্রাহিম সোনা পাখি আমার উঠে গেছে, উঠে হচ্ছে ওকে আর একটা ফোন ছিল, সে ফোনটা দিয়ে একটু ব্যস্ত রেখেছি। তো এই ফাঁকে হচ্ছে ওর জন্য ব্রেকফাস্টটা রেডি করে ফেলছি। আর অলমোস্ট আমার রান্না কিন্তু ডান হয়ে গেছে। ও ঘুম থেকে উঠতে উঠতে আমার রান্না বান্না সবই শেষ। এরপরে হচ্ছে পুরোটা দিনই আমি আমার ইব্রাহিম সোনাকে দিব। তো এই তো দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু সুন্দর হয়ে গেছে। ঝালটা আমি একটু কম দিয়েছি, ইব্রাহিম একটু খাবে এই জন্য ঝালটা একটু কম দিয়েছি আজকে। তো এই তো দেখো ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে কিন্তু ভালোই লাগে, এইসব খাবারগুলো খেতেও কিন্তু ভালো লাগে। ভাত খাওয়া যায় হচ্ছে যারা একটু ভাত বেশি করে খায় তাদের জন্যই হলো এই খাবার। আসলে তৃপ্তি পড়ে 2-3 প্লেট করে ভাত খেতে পারবে এইসব খাবার থাকলে। তো আজকের মতো শুধু রান্নাবান্নাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো এই তো আমি একটা প্লেটে সুন্দর করে সবগুলো খাবার একটু গুছিয়ে নিয়েছি। দেখো গুছিয়ে খেতে কিন্তু খুব ভালোই লাগে, আর ভালো লাগে আসলে। সারাদিনে যাই করি না কেন একটু তোমাদের সাথে শেয়ার করতে পারি, এই জিনিসটা আসলে খুব ভালো লাগে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আমাকে জানাবে কোথায় কি ভুল হচ্ছে, আমাকে না জানালে আসলে আমি বুঝতে পারবো না। তো আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি সবাইকে। আল্লাহ হাফেজ।